ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা শুনে রাখেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার রাস্তার ধারে বসে আছেন। হুজুর আমার লক্ষ্য করেন দূর থেকে যেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার আসেন। হুজুর আমার আবু হুরায়রার কাছে এসে বললেন, ও ভাই আবু হুরায়রা, কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার, এখানে তুমি বসে আছো কেন? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হযরত আবু বকরকে বললেন, ও আমার ভাই আবু বকর, ও আমার ভাই আবু বকর, হুজুর আমি বড্ড ক্ষুধার, আমার বড্ড ক্ষুধার্ত, আমার জন্য একটু খানার ব্যবস্থা করা যাবে কি? ও আল্লাহ বান্দারা, ও আল্লাহ বান্দিরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু হুজুরের কাছে কোনো খাওয়া নাই, কোনো খাদ্য নাই, হুজুর নিজেই বড্ড ক্ষুধার্ত। হুজুর আবু হুরায়রা হুজুরকে কোনো খাদ্য খাবার দিতে পারল না। ও আল্লাহ বান্দারা, ও আল্লাহ বান্দিরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা যখন চলে আসলেন, হুজুর আমার আবারও লক্ষ্য করলেন ওই সময় ওই রাস্তা দিয়ে আবার মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আসেন। হুজুর আমার আবু হুরায়রা হুজুরের কাছে এসে বলেন, ও ভাই আবু হুরায়রা, কি ব্যাপার কি ব্যাপার কি ব্যাপার, এই জায়গাতে কেন বসে আছো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ও আল্লাহ নবী সাহাবী ওমর, আমি হুরায়রা, আমি বড্ড ক্ষুধার্ত, আমি ক্ষুধার জ্বালা সইতে পারছি না, আমি রাস্তা দিয়ে চলবার মতো আর ক্ষমতা নাই। আমি হুরায়রা রাস্তা দিয়ে যখন এক পা হাঁটি বেহুশ হয়ে পড়ে যায়, ও ভাই ওমর, আমার জন্য কি একটু খানার ব্যবস্থা করতে পারবে?
ও ভাই আমি হুরায়রা, আমি রাস্তা চলতে পারছি না, একটা কদম ফেলবো সে ক্ষমতা আমার হচ্ছে না, ভাই আমার জন্য খানার ব্যবস্থা করতে পারবে? আচ্ছা বলেনি, এই অভাব এখন আমাদের সংসারে আর আছে? চাচা আছে? নাই। আল্লাহর সামনে কি করে মুখ দেখাবে? যাদের এত কষ্ট এত অভাব হওয়ার পরেও তারা কোনোদিন ইসলামের বারখেলাপ কাজ করেনি, কোন ওয়াক্তের নামাজ তারা ছাড়েনি। আজকে আলহামদুলিল্লাহ আমাদের খাওয়ার অভাব নেই, পড়ার অভাব নেই, গাড়ি বাড়ির অভাব নেই, সম্পত্তির অভাব নেই, সম্মান ইজ্জতের অভাব নেই, তারপরও সেই রবকে ভুলে যাচ্ছি। আচ্ছা বলেন, এইগুলো আমাদের দিল কে? কথা বলে না, আল্লাহ দিল তো। তাহলে যে আল্লাহ দিল সেই রবের দাসত্ব, রবের গোলামি আমরা যদি না করি, ভাই সেই রবের সামনে মুখটা দেখাবে কি করে?
হযরত আবু হুরায়রা বললেন, ভাই ওমর, আমার জন্য কি একটু খানার ব্যবস্থা করতে পারবে? হযরতে ওমর তিনি কিছু বললেন না, মনটা মলিন, কেননা হযরতে ওমরেরও খাওয়া হয় না, হযরতে ওমরেরও খাওয়া হয় না, ও দেবে কিভাবে?
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, হুজুর আমার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কাছ থেকে চলে গেল। হযরত আবু হুরায়রা চিন্তা করতে লাগলেন, মনে হয় আমি ক্ষুধার তাড়নায় মনে হয় মারা যাব, আমি মনে হয় ইন্তেকাল করব, একটু কি খানা আমি পাবো না। ও জওয়ানেরা, ও যুবকেরা, দেখতে পাওয়া যায় ওই রাস্তা দিয়ে এবার দয়া নবী, মায়া নবী, সোনার নবী হেঁটে হেঁটে আসেন। হুজুর আমার আবু হুরায়রাকে দেখে বললেন, ও বাবা হুরায়রা, ও বাবা হুরায়রা, চলো চলো চলো, তুমি আমার সাথে চলো, আমার বাড়িতে চলো। হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি রাস্তা চলতে পারছি না, হুজুর আমি রাস্তা চলতে পারছি না, হুজুর এত ক্ষুধা লেগেছে, আমি আবু হুরায়রা মনে হয় মারা যাব, আমি আবু হুরায়রা মনে হয় ইন্তেকাল করব। ও আল্লাহ বান্দারা, ও আল্লাহর বান্দিরা, নবী আমার আবু হুরায়রার হাতটা ধরে নবী আমার মসজিদে নববী শরীফের পাশে আম্মা আয়েশার ঘরের সামনে একটি জায়গা আছে, হাজী সাহেব যারা হজ করতে গেছেন, একটি জায়গা আছে যেটাকে বলা হয় আসহাবে সুফফা।
এখানে হাজী সাহেব আছেন আপনি? জি, আসহাবে সুফফা বলা হয়। এই আসহাবে সুফফা তাদের বলা হয় যারা ঘর বাড়ি টাকা পয়সা সব কিছু জমি জায়গা ছেড়ে দিয়ে যারা সব সময় নবীর মাজলিসে বসে থাকে, নবীর কথাগুলো শোনে। ও ভাই, এই আসহাবে সুফফাদের কিছুই ছিল না। আমার নবীর কাছে যত দান সাদগার মালগুলো আসতো, আমার নবী সব আসহাবে সুফফাদেরকে বিলিয়ে দিত। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আহ আল্লাহ। আবু হুরায়রাকে নবী হাতটা ধরে ধরে নিয়ে গেল, গিয়ে বলছেন, নবী আমার ঘরের ভিতরে ঢুকে বলছে, বিবিদের বলছেন, আজকে কি কোনো খাদ্য এসছে, খানা এসছে কি, দানের মাল? তখন বিবি আম্মা জানরা বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আজকে দিন এক বাটি দুধ এসছে। কি এসছে? এক বাটি দুধ এসছে। হুজুর আজকে দিন এটাই হাদিয়া স্বরূপ এসছে।
তো এক বাটি দুধ আসহাবে সুফফার কত লোক বলেন? অনেক সাহাবীরা আসহাবে সুফফায় বসে রয়েছে। এদিকে আবার আবু হুরায়রা হুজুরের এত ক্ষুধা লেগেছে, ও আর পথ চলতে পারছে না। আচ্ছা বলেন, ওই এক বাটি দুধ দিলে আবু হুরায়রা হুজুর আর কোনোদিন তাকাবে? তাকাবে?
আল্লাহ বলে, ও বান্দারা, ও বান্দিরা, আমি আল্লাহ পাক তোমাদের ঈমান খানা পরীক্ষা করব। আল্লাহ বলেন, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু, আমি আল্লাহ তোমাদের ভয় ভীতির মাধ্যমে তোমাদের ঈমান খানা পরীক্ষা করব। আমি আল্লাহ তোমাদের ক্ষুধা দ্বারাই আমি আল্লাহ ঈমান খানা পরীক্ষা করব। আল্লাহ পাক আল্লাহ জানিয়ে দিলেন, যারা এই পরীক্ষায় সফলতা অর্জন করবে, আল্লাহ বলেন ফালা খাউফুন, তাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, আল্লাহ বলেন তারা কখনো চিন্তিত হতে পারবে না। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, আল্লাহ বলেন উলাইকা আসহাবুল জান্নাহ, এই সমস্ত পরীক্ষায় উত্তীর্ণ মানুষগুলো আল্লাহর জান্নাতে যাবে। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এরা সব জান্নাতে যাবে। জাযা, জাযা, জাযা মানে পুরস্কার। আল্লাহ বলেন জাযাআম বিমা কানু ইয়ামালুন। এরা পৃথিবীতে আমি আল্লাহ আমার আদেশের উপর ইস্তিকামাত ছিল, আমার হুকুমের উপর ইস্তিকামাত ছিল, বিপদ আপদ বাধা যা এসেছে সব অতিক্রম করে আমি রব আমার উপরে ভরসা করে জীবন যাপন করেছে। এদের জাযাই হলো আসহাবুল জান্নাহ, এরাই জান্নাতের অধিবাসী হবে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আবু হুরায়রা হুজুরের এত ক্ষুধা, ভাই পরীক্ষার উপরে পরীক্ষা। এখন হুজুর ওই এক বাটি দুধ নিয়ে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হুজুরকে বলছেন, বাবা আবু হুরায়রা এদিকে এসো। এখন আবু হুরায়রা হুজুর বলছেন যে আমি এই সময় ভাবতে লেগেছি, হয়তো মনে হয় দুধটা আমার পান করতেই ডাকতেছে, ওহ আজকে মনে হয় আমার জীবনটা নতুন করে ফিরে পাবো। পরীক্ষার উপরে পরীক্ষা। হুজুরকে ডেকে বলছেন, আবু হুরায়রা হুজুরকে ডেকে বলছে, বাবা আবু হুরায়রা এই দুধের পিয়ালাটা নাও। হুজুর বললেন আমি হাতে পেলাম, তখনও ভাবলাম হয়তো আমার খাওয়ার আদেশ আসবে, কিন্তু না। নবী বললেন, হুরায়রা এই দুধগুলো তুমি আসহাবি সুফফাই সাহাবীদের পান করাও। একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে হবে না সুবহানাল্লাহ? হুজুর বলে ওই সময় আমার মনটা আরো খারাপ হয়ে গেছে, ওই সময় মনটা আরো খারাপ, একে আমি চলতে পারছি না, একে চলতে পারছি না, আমি একেবারে মরণাপন্ন অবস্থা আমার, একে চলতে পারছি না, দুধটা আমার দিলে আমার শরীরটা একটু সতেজ হতো, তা তো হলো না, আবার এই দুধগুলো আবার অপরের মেহমানদারি করার দায়িত্ব আমায় দিন, তাহলে কষ্ট আরো বাড়বে না কমবে?
আল্লাহ
আল্লাহ পাকের বান্দা নবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ওই সময় দুধের পেয়ালাগুলো নিয়ে আসহাবে সুফফা ওই সাহাবীদেরকে পান করাতে লাগলেন। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, বিশ্বাস করো, আল্লাহ পাক তিনি জানিয়ে দিলেন, আমি আল্লাহ ইন্নাল্লাহ ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আমি আল্লাহ বলছি যারা আমার উপরে ভরসা রাখে, তাওয়াক্কুল রাখে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
ভাই, এক পেয়ালা দুধ খাবে কিন্তু অনেকজন সাহাবী, তার ভিতরে আবার নবী খাবেন, আবু হুরায়রা হুজুর খাবেন, তো জীবনে কুলায়। কিন্তু তারপরেও আল্লাহ বলছেন যারা আমার উপরে তাওয়াক্কুল রাখে, জি অসাধ্য জিনিসকে আমি আল্লাহ এক মুহূর্তে পৃথিবীর মানুষের জন্য সাধ্য করে দিই। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দেখেন না পৃথিবীতে, পৃথিবীতে দেখেন না বাপবিহীন আল্লাহ সন্তান পৃথিবীতে দিলেন, দেয় না দেয়নি? দিয়েছে। এটা আল্লাহ নজির, এটা নজির। আবার বাপ মা ব্যতীত পৃথিবীতে সন্তান আল্লাহ দিলেন, তাই তো? অনেক মানুষ বলতে পারো বাপ ছাড়াও সন্তান হবে, কিন্তু বাপ মা বিহীন সন্তান এমনি এমনি তৈরি হবে? তাই অসাধ্য জিনিস আমার আল্লাহ এক নিমিষে আমার আল্লাহ আমাদের জন্য সাধ্য করে দিতে পারে। তিনি হলেন আল্লাহ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হুজুর আমার ওই দুধের পেয়ালা খানা নিয়ে আসহাবে সুফা হুজুরদের পান করাতে লাগলেন। হুজুর আমার হুজুর আমার বলতে লেগেছেন, আমি দুধের পেয়ালাগুলো যখন সব সাহাবীদের পান করিয়ে আসলাম, দেখতে পাওয়া যায় পেয়ালাতে তখনও একটু দুধ অবশিষ্ট আছে।
কি আছে? এত সাহাবীকে পান করার পরেও বাটির নিচে অবশিষ্ট একটু দুধ আছে এখনো, অল্প একটু। নবী তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু হুরায়রা হুজুরকে বলছেন, বাবা হুরায়রা দুধ আছে? বলে হুজুর আছে একটুখানি। তখন হুজুর বলছেন, বাবা এখনো বাকি কজন? বলে হুজুর আমি আর আপনি, আমি আর আপনি। তখন হুরায়রা হুজুর ভাবছেন মনে হয় নবী এই দুধটা পরিপূর্ণ আমারই পান করতে পারবে, অন্তত গলাটা তো ভিজুক, মনের শান্তি তো হোক।
আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হুজুর আবার বলতে লাগে, ও যুবকেরা, ও জওয়ানেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ওই সময় নবীকে বলতে লাগেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি আর আপনি বাকি, হুজুর হুজুর দুধের পেয়ালা খানাটা নিন, হুজুর আগে আপনি পান করুন। আল্লাহ নবী বললেন, ও বাবা আবু হুরায়রা, এই দুধের পেয়ালাটা তুমি আগে পান করো, তারপর আমি নবী ওই দুধের পেয়ালা থেকে যতটুকু থাকে আমি পান করব। ও আল্লাহ বান্দারা, ও আল্লাহ বান্দিরা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু অবশিষ্ট একটু দুধখানা নিয়ে হুজুর আমার মনে মনে চিন্তা করেন, এ তো পেট তো আমার ভরবে না, অন্তত গলাটা একটুখানি ভিজিয়ে নি। হুজুর আমার পান করতে লাগলেন। নবী আমার বললেন, ও হুরায়রা আবারও তুমি পান করো। হুজুর আমার বাটিখানা মুখ থেকে নামিয়ে নিলেন। আবার নবী বললেন, ও হুরায়রা আবারও তুমি পান করো। আল্লাহ নবী সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বলতে লাগেন, আমি বারবার ওই দুধের পেয়ালা চুমুক দিতে লাগি। নবী আমার বলতে লাগেন, ও হুরায়রা তুমি আবারও পান করতে থাকো। আল্লাহ নবী সাহাবী ওই সময় বলতে লাগেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর বেয়াদবি খানা মাফ করুন, হুজুর গুস্তাখি খানা মাফ করুন, হুজুর আমি আবু হুরায়রা বলছি, হুজুর এত দুধ এত দুধ আমি পান করে ফেলেছি, হুজুর আমার গলা পর্যন্ত ভর্তি হয়ে গেছে, হুজুর আমার এক বিন্দু পরিমাণ দুধ খাওয়ার মতো জায়গা না। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
ছিল কতটা? একটুখানি অবশিষ্ট, যা গলাও ভিজবে না, কিন্তু ভরসা কার উপরে? আল্লাহর উপরে। হযরত আবু হুরায়রা হুজুর বলেন, ওই দুধ আমি একটুখানি চুমুক দিয়ে আমি জানি আমার নবী খাবে, ওই এক চুমুকেই আমার অর্ধেক পেট ভর্তি হয়ে গেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। নবী বললেন, আবু হুরায়রা আবারও পান করো, আবারও পান করো। শেষ বেশ যখন আবু হুরায়রা হুজুর বললেন, হুজুর আমি আর পাচ্ছি না, আমার আর পেটে যাওয়ার মতো জায়গা নাই। নবী তখন আবু হুরায়রার দিকে মুচকি মুচকি হাসছেন, মুচকি মুচকি হাসছে।
ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা, নবী আমার জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি নবী, আমি ডাইনে যতটা দেখার ক্ষমতা আল্লাহ দিয়েছে, আল্লাহ বাম দিকে দেখার ক্ষমতা তত আমায় দিয়েছে, সামনে দেখার ক্ষমতা আল্লাহ আমায় যত দিয়েছে, পিছনে দেখার মতো ক্ষমতা আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আল্লাহ ততটাই দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার সাহাবী আবু হুরায়রা, আমি নবী, আমি নবী জানিয়ে দিলাম, তুমি ভাবছিলে এই দুধ হয়তো আমার গলাও ভিজবে না, না না না, ও হুরায়রা, তুমি কি জানো না, জানো না, জানো না, আল্লাহর উপরে যারা ভরসা রাখে, আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখে, আমার আল্লাহ তো তাদের স্বয়ং নিজেই জিম্মাদার হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
তুমি যখন আল্লাহর উপরে ভরসা রেখেছো, তোমার ওই খালি পেটটা ভর্তি করার দায়িত্ব আল্লাহর আছে না নাই? এক কথা বলেন, আছে না নাই? আছে। সেই আল্লাহ তোমার এই ক্ষুধার্ত পেটটাকে আল্লাহ দুধ দ্বারাই পরিপূর্ণ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ,
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দুরূদ শরীফ আল্লাহ।
একটা পানির বোতল নিয়ে আসবে।
আল্লাহুম্মা সাল্লি আলা
তাহলে আল্লাহ খোদা দিয়ে কি করবেন? ঈমান পরীক্ষা করবেন। আল্লাহ খোদা দ্বারা ঈমান পরীক্ষা করবেন। আচ্ছা বলেন, আবু হুরায়রা হুজুর এই এত ক্ষুধার্ত হবার পরেও তিনি কি ঈমান পরিত্যাগ করেছেন? তিনি কি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা আপনার দলে থাকবো না, আপনার দলে থাকলে খাওয়া হয় না, হুজুর আমরা আপনার সাথে থাকবো না, হুজুর আমরা আপনার ধর্মে থাকবো না, চলে যাব, আপনার ধর্মে থাকলে খাওয়া হবে না। বলেছে? বলেনি। তারা বরঞ্চ তারা মজবুতির সাথে ঈমানকে, ইসলামকে আঁকড়ে ধরেছে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। জানেন, ইসলামের প্রাথমিক অবস্থাতে নবীর একজন সাহাবী হযরতে খালেদ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু আনহু, নবী সাহাবী হযরত খালেদ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু আনহু সাহাবী তখন ঈমানের কলেমা পড়েন নাই। তিনি একদিন রাত্রেবেলা ঘুমাচ্ছেন, তিনি স্বপ্ন দেখছেন। ভাই আল্লাহ বলেছেন কিন্তু যে শুধু আমি তোমার ভয় ভীতি দিয়ে নয়, তোমার শুধু ক্ষুধার্ত দিয়ে নয়, তোমার জানেরও তোমার মালেরও ক্ষতির আশঙ্কা দিয়ে আমি আল্লাহ তোমার ঈমান পরীক্ষা করব। এখন কেউ যদি মনে করে আমার ঈমান যায় যাক, আমার প্রাণ বাঁচানো দরকার, ঈমান যায় যাক, আমার মালামালগুলো বাঁচানোর দরকার, আচ্ছা বলেন সে জান্নাত পাবে? পাবে না। তো সাহাবীরা নিজেদের জানেরও মায়া করেনি, ইসলামের জন্য ঈমানের জন্য যখন মানে দরকার পড়েছে নিজের বিবি বাচ্চা মালামাল সয় সম্পত্তি সব কিছু নবীর কদমে উজাড় করে দিয়েছেন। জোরে বলেন সুবহান। নবী সাহাবী হযরতে খালেদ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু আনহু তিনি একটা দিন রাত্রের বেলা ঘুমাচ্ছেন, ঘুমিয়ে ঘুমিয়ে তিনি স্বপ্ন দেখেন যেন তিনি একটা বিশাল বড় অগ্নিকুণ্ড। তিনি নিজেই বলছেন হাদিসটি, তিনি বলেন আমি অগ্নিকুণ্ডের ধারে দাঁড়িয়ে আছি আর আমি ভাবছি যে এই অগ্নিকুণ্ডর কতটা প্রশস্ত সেটা আল্লাহ ছাড়া আর কেউ জানে না। তিনি বলেন আমি অগ্নিকুণ্ডের ধারে দাঁড়িয়ে আছি আর আমার আব্বা আমাকে যেন আমাকে যেন পিছন থেকে ধাক্কা দিয়ে আমাকে যেন অগ্নিকুণ্ডের ভিতরে ফেলে দিতে চাইছে। ভালো করে বোঝেন। খালেদ ইবনে সাঈদ রাদিয়াল্লাহু আনহু তিনি তখন ইসলামের কলেমা পড়েন নাই, এর আগে তিনি স্বপ্ন দেখছেন যে একটা অগ্নিকুণ্ডের ধারে আমি দাঁড়িয়ে আছি আর পিছন থেকে আমার বাপ যেন আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিতে চাইছে। ঠিক ওই সময় আমি অগ্নিকুণ্ডের ওই গুহাতে ওই গাড্ডাতে পড়ে যাব, ঠিক সেই মুহূর্তে যেন জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেন দৌড়ে এসে আমার কোমরটাকে ধরে নিলেন। একবার জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একদিকে আমার নবী, একদিকে আমার নবী আমাকে অগ্নিকুণ্ডের আগুন থেকে বাঁচাতে চাইছেন, আর আমার বাপ হয়ে সন্তানকে আগুনে ফেলতে চাইছেন। ঘুম ভেঙে গেছে। সকালবেলা সকালবেলা ওর এই স্বপ্নটার কুড়ি কুড়ে খাচ্ছে যে স্বপ্নটা কোনো খারাপ স্বপ্ন হবে না, এ স্বপ্নর তাবির খুব কঠিনই হবে।